মহাদেব সাহার লেখা আমার সোনার বাংলা। আমি যে দেশকে দেখি সে কি এই স্বপ্নভূমি থেকে জেগে ওঠা, বহুদূর ব্যাপী কল্লোলিত, সে কি রূপ সনাতন, সে কি আমার সোনার বাংলা? কোনো রূপকথা নয়। তার চক্ষুদ্বয় তবে এমন কোটরাগত কেন? মুখ জুড়ে সূর্যাস্তের কালো ছায়া কেন? তার সবুজ গাছের দিকে সহসা তাকালে দেখি ধূসর পিঙ্গল বর্ণ। নেমেছে তুষার আর মাঝে সারি সারি কুয়াশার তাঁবু। লোকশ্রুত এই কি সোনার বাংলা? শোনা যায় শুধু শোকগাথা। কেউ কেউ দেশের বদলে তাই মানচিত্র দেখায় কেবল, বলে এখানে গোলাপ চাষ হয়, এখানে অধিক খাদ্য ফলে। গান শোনে টেপ রেকর্ডার, বাংলার চিরন্তন মুগ্ধ ভাটিয়ালি, আর বারো মাস পাখির কূজন। তারও কিছু সামান্য নমুনাই পেটে, যেন মেপে মেপে দেশের মডেল একখানি অপরূপ কাসকেটে তুলে রাখা আছে মৃদু টেপে। এখানে পাখিরও গান শোনা যায়, ম্যাপের রেখায় মৃত্যু। স্নিগ্ধ নদী, শস্যক্ষেত, সবুজ লালিত ঘন পার্ক, সুচারু ফোয়ারা থেকে ঝরে জল পান করে পাথরের পীতাভ হরিণ। চেয়ে আছে স্বপ্নময় বাংলাদেশ টুরিস্টের মনোরম ম্যাপের পাতায়। আমি যে দেশকে দেখি সে যে এই স্বপ্নভূমি থেকে উঠে আসা আপাদ মস্তক ভিন্ন ভিন্ন, সে যে আজও জয়নুলের দুর্ভিক্ষের ছিন্ন ভিন্ন, সে যে আজও জয়নুলের দুর্ভিক্ষের কাক, আজও বায়ন্নর বিক্ষুব্ধ মিছিল, আজও আলু থালু, আজও দুঃখী, আজও ক্ষুণ্ণ পদাবলী। তার কনক চাঁপার সব ঝাড় কেটে আজ সেখানেই বারুদ শুকনো হয় রোদে। আর চন্দ্রমল্লিকার বনে আততায়ীদের কি জমাট আড্ডা বসে গেছে, নিষ্পত্র নিথর লেখালয় দুঃখ অধ্যুষিত। সেই পিকাসোর বেয়ারা ষাঁড়টি যেন তছনছ করে এই নিকানো উঠোন ঘর বাড়ি। লোকশ্রুত এই কি সোনার বাংলা, এই কি সোনার বাংলা।